মেডিটেশন কি, এর উপকারিতা কি, আপনার জানা অবশ্যই দরকার। কারণ আপনার মনের ভিতরে যে অস্থিরতা, আপনার ভিতরে যদি রাগ থাকে, অভিমান, ক্ষোভ অনেক বেশি থাকে, মানসিক ডিসঅর্ডার যেগুলো বলা হয়, রোগগুলো, সেগুলো যদি আপনি নিজ থেকে দূরে রাখতে চান, মুক্তি পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই মেডিটেশন জানতে হবে এবং এটা নিয়মিত প্র্যাকটিস করতে হবে। তো আজকে আমি মূলত বলবো মেডিটেশনটা আসলে কি। অনেকের ভিতরে বিভিন্ন রকমের ভুল ধারণা থাকে, সেটি যেমন এটা থেকে আপনি মুক্তি হবেন আমার এভিডেন্স কথাগুলো, এবং সাথে সাথে আপনার এর উপকারিতাগুলো জানতে পারবেন। আমি আছি বরাবরের মতোই কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। মেডিটেশন হচ্ছে যেটাকে সহজ ভাষায় বাংলা বলা হয় যে এটা ধ্যান, এটা মানসিক প্রশিক্ষণ বা পদ্ধতি। মনে করেন আপনি যদি পড়াশোনা করেন, আপনাকে ট্রেনিং নিতে হয়, বিভিন্ন ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে হয়, এর মাধ্যমে কি হয়, ওই স্পেসিফিক বিষয় আপনি কিন্তু আরও বেশি দক্ষতা অর্জন করেন। মেডিটেশন এমনই একটি বিষয় যেটা হলো আপনাকে মাইন্ডফুলি একটা কিছু করতে বা আপনার একটা বিষয় বুঝতে, সহজে মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটা হলো মনের একটা প্রশিক্ষণ। এটা আমার মন এবং শরীরের যে ভারসাম্যটা সেটা রক্ষা করতে সাহায্য করে। সো সঠিকভাবে মনোনিবেশ করা, ফোকাসটা ধরে রাখার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার ভিতরে যদি উদ্বিগ্নতা থাকে, বিভিন্ন রকমের শ্বাস প্রশ্বাস, শ্বাস নিতে কষ্ট হচ্ছে বা বিভিন্ন রকমের অশান্তি তৈরি হয়, সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। সহজ ভাষায় মেডিটেশন হলো যে নিজেকেই হলো প্রশিক্ষণের মাধ্যমে মনকে আরও স্থিরতা তৈরি করা এবং নিজের ভিতরে একটা সমন্বয় সাধন করা। মেডিটেশনের অসংখ্য উপকারিতা আছে, হাজার হাজার উপকারিতা আছে, এটা বলে শেষ করা যাবে না। তারপর আমি ছয়টা যে মেডিটেশনের উপকারিতা বলবো এবং এটা করার সহজ যে পদ্ধতি সেটি আমি আপনাকে বলে দেব। প্রথমে যেটা আসে সেটা হলো মানসিক প্রশান্তি। আমাদের প্রতিদিন প্রতিদিনের যে কাজগুলো করতে গেলে আমাদের ভিতরে একটা অশান্তি বা মানসিক চাপ, উত্তেজনা তৈরি হয় এবং নেতিবাচক চিন্তা হয়, হয়তোবা আমরা আশাবাদী হতে পারি না, আমাদের মনটা ভেঙে যায়। সেক্ষেত্রে মানসিক প্রশান্তির জন্য মেডিটেশনটা খুব ভালো কাজ করে। এরপর দুই নম্বরে যেটা আসে সেটা হলো একাগ্রতা এবং মনোযোগ বৃদ্ধি করা। সেটি কি, আমরা কোনো একটা কাজ করতে গেলে একাগ্রভাবে করতে পারি না, হয়তো ওই কাজটা করতে গেলে অন্য চিন্তা চলে আসছে, বা ওই কাজটা করতে গেলে যে আমার মানসিক যে দক্ষতা থাকার দরকার, একটা মনোযোগ রাখা বা ফোকাসটা ধরে রাখা, সেটা থাকে না। তো এই ক্ষেত্রেও এই একাগ্রতা এবং মনোযোগের বৃদ্ধিতে মেডিটেশনটা খুব ভালো কাজ করে। তারপর মানসিক স্বাস্থ্যের উন্নতি। হয়তোবা এমন হয়েছে যে আমার ছোটোবেলা থেকেই আমার দিনকাল ভালো যায় না, কারোর সাথে মিশতে পারি না, চলতে পারি না, আমার ভিতরে উদ্বিগ্নতা, হতাশাবোধ, বিষণ্ণতা এগুলো কাজ করে। সো এটা কিন্তু গবেষণায় দেখা গিয়েছে, আপনি যদি নিয়মিত মেডিটেশন করেন তাহলে আপনার মানসিক স্বাস্থ্যের যে উপকারিতা সেটা অন্য অন্য যে কোনো ক্ষেত্রে থেকে অনেক বেশি। সো এরপর চার নাম্বার যেটা আসে সেটা হলো রক্তচাপ সঞ্চালন করা বা রক্তচাপ নিয়ন্ত্রণ করা। আমাদের প্রতিনিয়ত আমাদের শরীরের কিন্তু এই যে ব্লাড সার্কুলেশন হতে থাকে, মাথা থেকে পা পর্যন্ত, হার্ট থেকে অন্য অন্য জায়গাতে চলতে থাকে। অনেক সময় এটা দ্রুত চলতে থাকে এবং যখন কি হয় আমাদের এই যে প্রেশার তৈরি হয়, আমরা আমাদের কি করতে হয়, নিয়মিত প্রেশার মাপা, একজন ডক্টরের কাছে যাওয়া, তারপর হচ্ছে যে ওষুধ খেতে হয়। সো এই ক্ষেত্রে আপনার যদি প্রেশার থাকে সেক্ষেত্রে এটা আপনি করতে পারেন মেডিটেশনটা, এটা দেখবেন এটা প্রেশারটা কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। বা আপনার যদি এমন হয় যে ভবিষ্যতে হয়তো বা আপনার প্রেশার হওয়ার সম্ভাবনা থাকবে, সেটাও কিন্তু কমিয়ে দেবে রক্তচাপ নিয়ন্ত্রণের মাধ্যমে। এরপর ইতিবাচক মনোভাব তৈরি করা। আমরা অনেক ক্ষেত্রেই ভালোভাবে সঠিকভাবে কোনো একটা জিনিস চিন্তা করতে পারি না, ইতিবাচক থাকতে পারি না, আমরা নেতিবাচক হয়ে যাই। আমার মনটাকে স্থিতিশীল রাখার জন্য এই জায়গায় মেডিটেশন খুব ভালো কাজ করে। ইতিবাচক যে চিন্তা করতে সাহায্য করে, ইতিবাচক অনুভূতি নিতে সাহায্য করে। আমরা যদি প্রতিনিয়ত এটা করি, আমার ভিতরে একটা আত্মসম্মান বোধ, আত্মবিশ্লেষণ এবং দৈনন্দিন জীবনে যে চ্যালেঞ্জগুলো থাকে সেগুলো খুব সহজে মোকাবেলা করতে পারি। এবং ছয় নম্বরে সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, আমরা প্রতিনিয়ত আমরা দেখি যে বর্তমান সময় ঘুমানোর সময় বিভিন্ন রকমের সমস্যা হয়, আমরা ঠিকমতো ঘুমাতে পারি না। তো এই ঘুমের ক্ষেত্রে মেডিটেশনটা খুবই ভালো কাজ করে। আপনার ভিতরে ইনসোমনিয়া বা অনিদ্রা যদি থাকে সেক্ষেত্রে দেখবেন যে এটা যদি আপনি রেগুলার বেশি করেন ঘুমের সমস্যাটা একদমই থাকবে না, মনের চাপ থাকলে সেটা কমিয়ে নিয়ে আসবে। তবে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, এটা একদম একাগ্র চিন্তায় এটা করা, এটাকে ভেবে ভেবে করা, এটাকে ভালোবেসে করা, এটা দরকার হবে। তবে আপনি যদি এটা প্রথম দিকে শুরু করেন এটা একটা কঠিন হয়ে যেতে পারে, হয়তো আপনি দুই মিনিটে আপনার মনোযোগটা নাও থাকতে পারে, এটা একটা নর্মাল। আবার এমন হতে পারে আপনি যখন মেডিটেশনটা করতে যাচ্ছেন আপনার ভিতরে একটা অস্থিরতা কাজ করতে করতে পারে, সেটাও নর্মাল। কারণ এই অস্থিরতা এটাই আস্তে আস্তে কমানোর জন্য এই মেডিটেশনটা করা হয়ে থাকে। ভয় পাওয়ার কিছু নাই, মেডিটেশন রেগুলার করেন, দেখেন এটা কী ধরনের একটা ম্যাজিকের মতো আপনার মনের উপরে এফেক্ট ফেলে। এখন আসেন মেডিটেশন শুরু করার আগে সহজ কিছু উপায়। প্রথমেই নিয়মিত সময় নির্ধারণ করে দিন। ব্যাপারটা যেন এমন না হয় যে আমি যখন সময় পাই তখন করি, না, এটার জন্য একটা সময় নির্ধারণ করবেন। হয়তোবা হতে পারে যে আমি সকালে নয়টার সময় করব, অথবা সন্ধ্যার পর আটটার সময় করব, অথবা বিকালে চারটার পর করব, চারটা থেকে এই চারটা পনেরো মিনিট পর্যন্ত করব, বা চারটা থেকে সাড়ে চারটা পর্যন্ত করব। এভাবে নির্দিষ্ট টাইম করে নেবেন প্রতিদিন। আপনার টিউশনি করেন না, অনেকে টিউশনি করে বা অনেকে পড়ে, ফিক্সড টাইমটা থাকে। আপনার আপনি স্কুলে যাবেন, ফিক্সড একটা টাইম থাকে, তো সেইভাবে এটাকে করে নেবেন। আপনি প্রতিনিয়ত যেটা করতে পারেন, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ রাখার যে উপায়টি, আপনি চোখ বন্ধ করে আপনার শ্বাসের দিকে নজর দিবেন এবং সেই অনুযায়ী শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া এটি করবেন। এবং ওই সময়টা একদম কোলাহল মুক্ত একটা জায়গা রাখবেন এবং সেখানে আপনার মনের যে পজিটিভ চিন্তা ভাবনাগুলো সেগুলো তৈরি করবেন। শ্বাস কীভাবে নিচ্ছেন সেটি ভাববেন, ধরে রাখছেন এবং ছেড়ে দিচ্ছেন যে সেটির দিকে মনোযোগ দিবেন। এভাবে আপনি এটা করতে পারেন। এবং একটা নীরব যে একটা স্থান আপনাকে এটা কিন্তু তৈরি করে নিতেই হবে। হ্যাঁ, প্রতিনিয়ত আপনার যদি এমন কেউ থাকে তাকে বলে নেবেন যে আমি এখন একটু মেডিটেশনে বসবো, আমাকে যেন এই সময়টা হয়তো বা দশ মিনিট বা আধা ঘন্টা যেটাই হোক, এই সময়টা যেন আমাকে কেউ না ডাকে বা আমার যেন ডিস্টার্ব না হয়। সো এটা আপনি করবেন, দেখবেন যে প্রতিদিনের যে প্রশান্তি ভাবটা সেটা চলে আসবে এবং এটা শরীরেও আপনি ফিল করবেন। শারীরিক কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে আপনি আস্তে আস্তে আপনার স্থিতিশীলতা তৈরি করতে পারবেন, আপনার আত্মবিশ্বাস বোধকে আরও বেশি বাড়াতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি, শেষ করব। তার আগে আবার বলবো, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ারিংয়ের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ।